প্রিয় বন্ধুরা, অসত্য হলেও প্রিয়, বিবাহের আগে নারীরা ভাবে এমন একটি ছেলে পাবো যে ছেলে আমাকে রাজ রানী করে রাখবে। প্রিয় বন্ধুরা, আর ওই ছেলেটি ভাবে আমি এমন একটি মেয়েকে বিয়ে করব যে দেখতে হবে রাজ রানীর মতো, অফিস থেকে যাওয়ার সময় খাবারটা রেডি করে দিবে, পোশাকটা পরিয়ে দিবে, পায়ের জুতা এগিয়ে দেবে। কতই না স্বপ্ন দেখে সেই ছেলেটি। বাস্তবতা হলো এটাই যে বিয়ের পরে ছেলে হয়ে যায় চাকর আর মেয়ে হয়ে যায় চাকরানী। সবাই ব্যস্ত যার যার কাজে। আপনি কি খেয়াল করতে পেরেছেন, আগেকার দিনে মোবাইল যখন নতুন আসলো, মিস কল দেওয়ার জন্য বসে থাকতাম, মোবাইলের রিংটোনটা চেঞ্জ করতাম দিনের পর দিন। আর এখন মাসের পর মাস চলে যায়, একই রিংটোন বাজে আমার আপনার মোবাইলে। মিস কল তো দূরের কথা, কেন যেন সরাসরি কল আসলেও এক ধরনের বিরক্ত লাগে। হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তব, এটাই সত্য। তবুও থেমে থাকবে না আমাদের জীবন। আর এভাবেই দুনিয়া থেকে একদিন আমরা বিদায় নিব চিরদিনের জন্য। প্রিয় বন্ধুরা, আমার আপনার ব্যস্ততা যতটুকুই বাড়ুক না কেন, প্রিয়জনকে সময় দিন, আপনার ফ্যামিলিকে সময় দিন। দেখবেন একসময় আপনার মনে কোনো অশান্তি থাকবে না। যখনই আপনার ফ্যামিলিকে কিংবা আপনার প্রিয়জনকে আপনি সময় দিবেন না, সমস্যা তখন বাড়তে থাকবে দিনের পর দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন আপনার মতামতটি।